অসম অসম। আমি আজকে গ্রামে আসছিলাম, তো গ্রামের বিলে যেতেছি। এই হচ্ছে রাস্তা, রাস্তা দেখতে পারেন, আমার পায়ে জুতা নাই, একদম সরু, জাস্ট অসম লাগতেছে। মানে কি বলবো, বলার ভাষা নাই, হাঁটতেও পারতেছি না, বুঝতেই পারতেছেন রাস্তার যে অবস্থা। যে কোনো মুহূর্তে আমি সব ভিডিও প্লে করার আগে একবার পড়ছি, বাট কি করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। রাস্তায় কাদা আছে, এই যে দেখেন অবস্থা। আর ওই যে আমার রাইখা আরেকজন দেখেন কুই চলে গেছে। আমি তো এখনো যাইতে পারতেছি না, প্রচুর কাদা আছে, স্লিপ। ওরে বাবা, এই যাবো, অনেকটা দূর যাইতে হবে, আপনার সাথে আবার শেয়ার করবো। হ্যাঁ, আমি একটু হাঁটি, হয়তো বা এভাবে ভিডিও বানাইতে গেলে, কথা বলতে গেলে পরেও যেতে পারি। তো যাই যাই দেখি সামনে কি অবস্থা, পরে আবার ভিডিওতে আসবো। ওকে, হ্যালো বন্ধুরা, তো বড় ভাইয়ের পুকুর আসতে আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ আসলেই তাই নাকি?
আমি তো ছবি ছাড়ছিলাম এটা।
এই যে বড় ভাইয়ের পুকুর, এই বড় ভাইয়ের পুকুর তো অনেক বড় এরিয়া নিয়ে, মানে ওনাদের ভাষা বলে যে বিল, আসলে বিল না, এটা অনেক বড় একটা এরিয়া। এই হচ্ছে এরিয়া একদম ওই পর্যন্ত, ওই পর্যন্ত। তো এই হচ্ছে অবস্থা। দেখি হঠাৎ হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখা যাক। বৃষ্টির অবস্থা খারাপ, একটু একটু ভিজতেছি। ওই যে আইসে দেখি ওই যে ওইখানে লোকগুলো, ওই দেখতেছেন, পুকুর থেকে মাছ তুলতেছিল। তো বড় ভাই এসে নাই নিষেধ করে দিল, ভালো করে বলছে, হয়তো আরেকবার দেখলে বকাবকি করবে। আসলে মানুষ সুযোগ পেলে এরকম করে, কিছু করার নাই। তো আমার পিছনের ভিডিও আপনাদেরকে দেখাই, আকাশ দেখতে পাচ্ছেন, জাস্ট লুকিং অসম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। থাকেন, পরে আবার কথা হবে। আমি বৃষ্টি উপভোগ করি।